এই বন্যা পরবর্তী বা বন্যার সময় আমার দেশের বিভিন্ন জেলার মানুষজন যেভাবে ফেনীবাসীর সাহায্যে এগিয়ে এসছে, এটি গর্ব করার মতো বা দস্তুর গর্ব করার মতো। এর দ্বারা আমার দেশের নাগরিকদের মানবতা বোধ, বিবেক বোধ যে ক্রিয়াশীল, এটা আবার প্রমাণ হয়েছে। আল্লাহ পাক তাদের সকলকে সর্বোত্তম জাযা দান করুন, বলি আমিন। আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ইসলামে মানব সেবার গুরুত্ব ও এর ফজিলত। যারা করেছে তারাও যেন ইতমিনান পায় যে আলহামদুলিল্লাহ অনেক কষ্ট তো করেছি, কিন্তু কাজটা এত বিশাল ফজিলতপূর্ণ। আর অন্যরাও যেন শুধু এই বন্যা নয়, সব সময় মানব সেবা যেন এগিয়ে আসে, এজন্য আজকের বিষয়টা নির্ধারণ করেছি। নিঃস্ব, অসহায়, ক্ষুধার্ত মানুষকে খাদ্যদান করা, খাওয়ানো, এটা ইসলামের যত নফল ইবাদাত আছে, এই ইবাদাতগুলোর মধ্যে, কাজগুলোর মধ্যে উত্তম। কি? আপনার তাহাজ্জুদের চাইতে উত্তম, আপনার ইশরাকের চাইতে উত্তম। কথা বুঝে আসছে? রাসূলুল্লাহ জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনাকে জিজ্ঞেস করা হয়েছিল আইয়ুল ইসলামের খাইর, ইসলামের কোন কাজটি উত্তম? আল্লাহ রাসূল বলেছেন তুতইমুত তাআম, খাদ্য খাওয়ানো, খাওয়ার খাওয়ানো, অভুক্তকে খাওয়ার খাওয়ানো। তাহলে তুতইমুত তাআম, এর সাথে আরো একটি আছে ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, চেনা অচেনা নির্বিশেষে সকলকে সালাম দেওয়া। এই দুটো জিনিসকে আল্লাহ রাসূল কি বলেছেন? ইসলামের কাজগুলোর মধ্যে উত্তম কাজ। বুখারী হাদিস নম্বর কয়েকটাই এসেছে, 12, 28 এবং 6236। আমাদের সমাজে এমন কিছু ব্যক্তি আছেন, আল্লাহ উনাদেরকে হেদায়েত দিন এবং ক্ষমা করে দিন। নিজের সামর্থ্য আছে, খুব পেট পুড়ে খায়, মজা করে খায়, কিন্তু নিকটের একটা লোক অভুক্ত, তার দিকে ফিরেও তাকায় না। এ জাতীয় আল্লাহর বান্দাও তো আছে না নেই? আছে।
এদের ব্যাপারে আল্লাহ রাসূল কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসাল মুমিন, ওই ব্যক্তি মুমিন নয়। মুসলমান একটু কান পেতে শোনেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াসবাউ ওয়া জারুহু জাইউন ইলা জামবিহি, ওই ব্যক্তি পরিপূর্ণ মুমিন নয় যে পেট পুরে খায় অথচ তার পাশেই তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। আপনি একবারে পোলাও কোরমা বিরিয়ানি সমানে খেলেন, তৃপ্তির ঢেকুর, আবার এটা হজম করিবার লাগ কোকালো কি ফার্মেসিতে যাই কো ওষুধ দেন, কি সে খাইছি বেশি ফেরে যেমন কেমন কেমন করে, আর কেমন কেমন তো করছো না কিছু, তুই তো প্রতিবেশী তো খবরও লস না, তোর ডায়রিয়া তো নইব কার। আচ্ছা, ডায়রিয়া টায়রিয়া তো কোনো বড় কথা না। আল্লাহ রসুল কি বলছেন? লাইসাল মুমিন, এরা পরিপূর্ণ মুমিন না। সুতরাং শুধু বন্যাকালীন দুর্যোগকালীন এটা তো অবশ্যই বিশেষ প্রায়োরিটি দিতে হবে, প্রাধান্য দিতে হবে। পাশাপাশি সবসময় আপনার আমার প্রতিবেশী যারা আছে তাদের একটু খোঁজ খবর নেবেন। এটা ইমানের সিফত, ইমানের পরিচয়। এরপর আরেকটি পয়েন্ট বলি, মানব কল্যাণে নিয়োজিত থাকা, মানুষের সেবায় সবসময় নিয়োজিত রাখা, এটি অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইসতাতাআ মিনকুম আন ইয়ানফাআ আখাহু ফালয়ানফা'হু। তোমাদের যে কেউ নিজের কোনো ভাইয়ের কোনো উপকার করতে পারে, সামর্থ্য আছে, সে যেন অবশ্যই তার উপকার করে। আপনি কথা দিয়ে কারো, আপনার কথার দ্বারা আরেকজন ব্যক্তির উপকার হতে পারে, ওই কথা দিয়ে তাকে সাহায্য করবেন কি? তারপরে ঘরে খাওয়ার নেই, আপনার সামর্থ্য অনুযায়ী তাকে দিলেন। এক কথায় যে কোনো ভাবে যদি কেউ তার ভাইয়ের উপকার করতে পারে সে যেন তা করে। মুসলিম হাদিস 2199, মিশকাত 4529। অসহায়দের মাঝে ত্রাণ বিতরণের ফজিলত। আমি ব্যক্তিগতভাবে আমাদের ভাইদের সাথে ওই আমার নিজের মাদ্রাসার জন্য নেওয়ার ব্যাপারে যোগাযোগ করে 2 দিন 3 দিন এ কাজে জড়িত ছিলাম, অনেকটা অচল হয়ে গেছি। কথা বলছেন, এত পরিশ্রম। তো ঘরে যেয়ে বললাম যে আমার এই যুবক ভাইয়েরা সকল দল মত নির্বিশেষে যারা এই কাজে জড়িত তারা কত পরিশ্রম করছে। এই পানি ডিঙ্গিয়ে হেঁটে হেঁটে শুধু খালি মাথায় ত্রাণের বোঝা এটা নিয়ে যাওয়া বিশাল কষ্টের ব্যাপার।